ওমা, কি সুন্দর ছোট একটা পায়রা! আরে ছোট্ট পায়রা, তোমার নাম কি? তুমি এখানে কি করে এসেছো? আমি আমার বাবা মায়ের সঙ্গে একটা গাছে বাস করি, কিন্তু ভুল করে উড়তে গিয়ে আমি এখানে চলে এসেছি পথ ভুল করে। আমি হলাম ছোট একটি পায়রা, আমার নাম টিকু। তুমি একেবারেই মন খারাপ করো না, আমি দেখব তোমার বাবা মায়ের কাছে তোমাকে ফিরিয়ে আসতে পারি কিনা। কিন্তু তুমি হলে খুব মিষ্টি পায়রা, তুমি আমাদের বাড়ি থেকে যেতে পারো। দুই দিন হয়ে গেল আমাদের টিকুকে দেখছি না, জানি না টিকু কোথায় হারিয়ে গেছে। পল্টু, তুমি টিকুকে নিয়ে এসো, যেখান থেকে পারো খুঁজে নিয়ে এসো।
আরে মুনিয়া, কেঁদো না, আমার মনে হয় টিকুকে কেউ ধরে নিয়ে গেছে। গ্রামের কোনো ছোট ছেলে পিলে নিশ্চয়ই ওকে ধরেছে।
মেয়েটাকে নিয়ে সত্যিই আর পারা যাচ্ছে না, কোথা থেকে একটা পায়রা ধরে নিয়ে এসেছে, এখন সারা দিন পায়রাটাকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আবার নাকি পায়রাটা কথাও বলতে পারে।
আরে গিন্নি, রাগ করছো কেন? ছোট মানুষ পায়রাটা এনে ফেলেছে, পায়রাটাকে পোষো না, সমস্যা নেই তো। পশু পাখিদের ভালোবাসা খুবই ভালো কাজ। ও পোষে পুষুক পায়রাটাকে, ওকে কিছু বলো না গিন্নি।
মেয়েটাকে আদর দিয়ে দিয়ে একেবারে মাথায় তুলছো। বলি, ওকে এত আদর দিয়ে মাথায় তুলছো, এখন তো ওর লেখাপড়ার বয়স, এখনো পড়াশোনা না করে পায়রা নিয়ে ঘুরে বেড়াবে। নীলা, এই কয়েকদিন তোমার সঙ্গে থেকে আমার খুব ভালো লেগেছে, কিন্তু তবুও মা বাবার জন্য খুব কষ্ট হচ্ছে। জানি না ওরা আমাকে কোথায় কোথায় খুঁজে বেড়াচ্ছে। আমি বুঝতে পারছি টিকু, আমি যদি সত্যিই তোমার বাবা মায়ের খোঁজ পাই অবশ্যই তোমাকে ওদের কাছে ফিরিয়ে দেব, কিন্তু তার আগে আমাকে তো খুঁজতে হবে। আমাকে একটু সময় দাও, আমি চেষ্টা করছি।
নীলা, তোকে আমি কতবার বলেছি তুই পায়রা নিয়ে খেলা করবি না, এখন তোর পড়াশোনার বয়স, তুই সারাক্ষণ ওর সঙ্গে খেলা করছিস, পড়াশোনাটা কে করবে শুনি? আবার তুই সেই পায়রা নিয়ে বসে আছিস। মা, তুমি টিকুকে কিচ্ছু বলো না, পায়রা ছোট্ট একটি পায়রাও, ও আমাদের বাড়িতে পথ ভুল করে চলে এসেছে, ও ইচ্ছে করে এখানে আসেনি। আমিও ওকে অবহেলা করতে পারবো না, কারণ ও ওর বাবা মায়ের থেকে হারিয়ে গেছে, তাই আমার উচিত ওর বাবা মায়ের কাছে ওকে ফিরিয়ে দেওয়া। আমি যদি তোমাদের থেকে হারিয়ে যাই মা, তাহলে তোমাদের জন্য কি আমার কষ্ট হবে না? ঠিক তেমনই টিকু একজন পায়রা হলেও ওর বাবা মায়ের থেকে ও হারিয়ে গেছে, তাই ওর বাবা মায়ের জন্য ওর তো মন খারাপ হচ্ছে, তাই আমি ওকে সান্ত্বনা দেওয়ার জন্যই আমার কাছে রেখেছি। একদম ঠিক কথা বলেছিস নীলা, আমারই বোঝা উচিত ছিল। সত্যিই তো ও ওর বাবা মায়ের থেকে হারিয়ে গেছে, তাই আমাদের উচিত ওকে ভালোবাসার। তুই একদম ঠিক করেছিস মা। হ্যাঁ গো পল্টু, আমাদের টিকু কি আর কখনো ফিরবে না? সেই কবে থেকে অপেক্ষা করছি, ও তো এখনো ফিরছে না। তার চেয়ে বরং চলো আমরা একটু গ্রামের দিকে উড়ে যাই, যদি টিকুকে দেখতে পাই।
না মুনিয়া, আমরা যদি গ্রামে যাই তাহলে গ্রামের মানুষ আমাদেরকেই ধরে জবাই করে খেয়ে ফেলবে। এটা তো ভালো ব্যাপার নয়। আমাদের এখন যাওয়া উচিত হবে না, এতদিনে হয়তো টিকুও নেই।
টিকুকে যদি খুঁজে না পাই তাহলে এই জীবন রেখে লাভ কি? তাহলে আমাদের মরে যাওয়াই ভালো। তার চেয়ে বরং গ্রামে গিয়ে খুঁজি, তাতে যদি আমাদের মৃত্যু হয় তো হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আরে পল্টু আর মুনিয়া যে, তোরা কোথায় যাচ্ছিস রে? শিয়ালের নাগালের বাইরে তোরা যেতে পারবি না, আমি তোদের খাবো এক্ষুনি।
এই দুষ্টু শেয়াল, বল আমাদের মেয়ে কোথায়? আমার টিকু কোথায়? তুই নিশ্চয়ই আমার টিকুকে খেয়েছিস, তাই না? বল কোথায় আমার টিকু?
আমি জানি না তোদের টিকু কোথায়, আমি তোদের টিকুকে খাইনি। তবে যদি বাঁচতে চাস আমার সামনে থেকে পালা, নইলে আমি তোদেরকেই মেরে ফেলবো এক্ষুনি।
সারাদিন কত জঙ্গলে কত বাগানে তোমার মা বাবাকে খুঁজলাম টিকু, কিন্তু কোথাও তো পেলাম না। আমি তো তোমার মতো পায়রা কোথাও খুঁজে পাইনি, এখন আর কোথায় খুঁজবো তোমার মা বাবাকে? তুমি বরং আমার সঙ্গে আবার আমাদের বাড়িতে ফিরে চলো টিকু, যাবে? নীলা, তুমি কি একবার নদীর ধারে নিয়ে যাবে আমায়? ওখানে আমার মা বাবা থাকতে পারেন। আমার একটু একটু মনে পড়ছে, ওনারা নদীর ধারে আসতে পারেন। টিকু, তাড়াতাড়ি আয়, আমি তোর মা চলে এসেছি টিকু। এখন থেকে আমি খুব খুশি তোকে খুঁজে পেয়ে। মা, কতদিন পরে তোমাকে দেখছি, আমি খুব খুশি হয়েছি। তুমি আর বাবা আমাকে খুঁজে পেয়েছো, আমিও তোমাকে খুঁজে পেয়েছি। তুমি জানো, নীলা খুব ভালো মেয়ে, ও আমাকে এতদিন আগলে রেখেছে। তোমাকে অনেক ধন্যবাদ নীলা, তুমি আমার টিকুকে যত্ন করে রেখেছিলে, নইলে এতদিনে হয়তো ওকে আমি খুঁজে পেতাম না। তুমি আমাকে খুঁজে পেতে সাহায্য করেছো আমার মেয়েকে, অনেক ধন্যবাদ নীলা। এরপর টিকু পায়রা তার বাবা মায়ের সঙ্গে সুখে দিন কাটাতে থাকে। ছোট্ট পায়রা টিকু মহা খুশি হয়। আমাদের সব সময় পশু পাখিদের প্রতি যত্নশীল হওয়া উচিত। এই কার্টুনের মধ্য দিয়ে আমরা সেটাই তুলে ধরেছি এবং কিছু বাস্তব দিককে তুলে ধরেছি। আপনাদের কাছে যদি কার্টুন ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।